আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পার্টি ব্যাগগুলো একশো নিরানব্বই টাকা মাত্র, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম, মাত্র একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইস। প্রতিটা ব্যাগে কিন্তু তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। হোলসেল প্রাইস, অফার প্রাইস একশো নিরানব্বই টাকা করে দিচ্ছি। আমরা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস সেম। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর, মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইনের ব্যাগগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। প্রাইসও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছি। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার এলাকায়, আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিচ্ছে আপনাদের জন্য। শুধু একশো নিরানব্বই টাকায় পার্টি ব্যাগ না, একশো নিরানব্বই টাকায় পার্টি ব্লাউজ আছে। আমাদের অনেক অনেক ব্লাউজ এসেছে, পার্টি ব্লাউজ, পার্টি হিজাব, পার্টি ব্যাগ, একশো নিরানব্বই টাকায় শীতের জুতা। এগুলো আপনারা আমাদের কাছ থেকে একসাথে অর্ডার করতে পারবেন। এক ডেলিভারি চার্জ দিয়ে আপনারা একসাথে সব কিছু নিতে পারবেন। আপনারা চাইলে সব ফ্রেন্ডরা, সব বোনরা, সব কাজিনরা মিলে একসাথে অর্ডার করতে পারেন ব্যাগগুলো, হিজাব, তারপরে জুতা কালেকশন, ব্লাউজ কালেকশন, এগুলো এসেছে নতুন নতুন। তো এগুলো একসাথে অর্ডার করলে এক ডেলিভারি চার্জে সবাই নিয়ে নিতে পারবেন পছন্দের জিনিসগুলো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, imo WhatsApp number, imo হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পছন্দের প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।
নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিচ্ছে আপনাদেরকে। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমাদের চ্যানেলে কিন্তু ব্যাগের, হিজাবের, বোরকার খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। মাশাআল্লাহ, আমাদের চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ পেয়ে থাকি। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে আপনাদের জন্য। পছন্দ মতো জিনিসগুলো আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিয়ে থাকি। এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু লং বেল, শর্ট বেল দেওয়া, তিনটা করে চেম্বার দেওয়া, লং বেল, শর্ট বেল্ট আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এই ব্যাগগুলোর ভেতরেও লং বেল, শর্ট বেল দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। তিনটা করে chamber, long belt, short belt সব কিছু আছে। অনেক অনেক কালার অ্যাভেলেবেল আছে। যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দ মতো কালেকশনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আপনাদের পছন্দের জিনিসগুলো আমরা আপনাদেরকে অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা পাচ্ছেন আমাদের কাছে একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা, যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম একশো নিরানব্বই টাকা। খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি আপনাদের জন্য। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট পাবেন, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। পার্টি হিজাব, বোরকা, ব্যাগ সব কিছু নিতে পারবেন। শীতের জুতা, পার্টি ব্লাউজ একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে অনেক জিনিস আসছে আমাদের, অফার প্রাইস, হোলসেল প্রাইসে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে অর্ডার করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
আমরা ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নিতে পারেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন আপনাদের জন্য এনে দিয়েছি আমরা হোলসেল প্রাইস, অফার প্রাইসে। যেটা যেটা ভালো লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনাদের পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা ডিজাইন আমরা নিয়ে এসেছি আপনাদের। আর শীতের সময় কিন্তু আপনাদের শীতের প্রয়োজনীয় কোন জিনিসটা আপনারা অনলাইনে নিতে চান সেটাও আমাদের জানান, আপনাদের জন্য আমরা অনলাইনে এনে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। পছন্দ মতো প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে চেক করে নিতে পারবেন, ডেলিভারি বয়ের সামনে সব কিছু। এছাড়া আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর টোট ব্যাগ আসছে, দুইশো নিরানব্বই টাকা পিস। এগুলো টোট ব্যাগ, এগুলো সাইজে অনেক বড়। অফিসে, ভার্সিটি, স্কুলে, কোচিংয়ে, কলেজে সব জায়গায় এগুলো বই খাতা থেকে শুরু করে অনেক কিছু নিতে পারবেন। বই খাতা থেকে শুরু করে আপনারা সব কিছু নিতে পারবেন, অনেক কিছু ক্যারি করতে পারবেন। মাত্র দুইশো নিরানব্বই টাকা করে। সাইজে অনেক বড়, অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল। ছবি ভিডিও দিয়ে দিয়েছি। টোট ব্যাগগুলো এখন অনেক ট্রেন্ডে আছে, সবাই এই টোট ব্যাগগুলো ইউজ করছে, সবাই এই টোট ব্যাগগুলো নিচ্ছে এখন, সবাই খুবই পছন্দ করে। এগুলো আপনাদের জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে। এগুলো সবাই এখন অনেক পছন্দ করে, সবাই নিতে চায়, তার জন্য কিন্তু আমরা এগুলো নিয়ে এসেছি। টোট ব্যাগগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর সুন্দর টোট ব্যাগগুলো নিয়ে আসা হয়েছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে।